মার্কটকি হাত পাখা সবাই বলো হাত পাখা মারকি বলো হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শুনেন শোনেন দেশের মানুষ শুনেন দিয়া মন শুনেন শোনেন দেশের মানুষ শুনেন দিয়া মন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি সোনালিতে নামতে ফিরে সবাই মিলাও হাতে হাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন শোনেন দেশের এই প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে আর জুলুম নির্যাতন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন শান্তির লাগে ওরে মানুষ সবকিছু দিয়ে দাও বাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দি আমন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া আমন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন